আমার বাবা আমার স্ত্রীর সাথে স্বামী স্ত্রীর মতো যে অনৈতিক কাজ, সেটা আমার বাবা করছে আমার স্ত্রীর সাথে, আমি এটা সঠিক বিচার চাই।
আমার নাম মোসাম্মদ শারমিন আক্তার। আমার হাজবেন্ডের নাম মোহাম্মদ নয়ন ইসলাম। আমার শ্বশুরের নাম শহীদুল ইসলাম। আমারে প্রথম মানে এবার করে এসেছিলাম যে ওখান থেকে আমার শ্বশুর নিয়ে এসে, নিয়ে আসার পর 10-12 দিন এক থাকতে থাকার পর ঢাকা গেছি। ঢাকা যাওয়ার পর ওখান থেকে আমার শ্বশুর ওখান থেকে নিয়ে এসে, নিয়ে আসার পর 2 থেকে 3 দিন থাকছে। তারপর একদিন পর রাতে সন্ধ্যার দিক দিয়ে আব্বু আমার কাছে গেছে। আমি কইছি, "কি হয়েছে, আপনি এখানে কে?" কয়, "পুলিশ আসছে, তার লাগে এনে আমি আসছি।" তো আমার ছোট শাশুড়ি ওই পাশে নিয়ে যাওয়া শোয়াই দিছে। দেওয়ার পর অন থেকে গেছে, যাওয়ার পর 5 মিনিট পর আমার গায়ে হাত দিছে। দেওয়ার পর আমি সরাই দিছি, কিছু কই নাই। তারপরে আবার দিছে, আবার আমি বকা টকা দিয়ে সরাই দিছি। তারপরে আবার দিছে, আমি কইছি, "আব্বু, এখন আবার দিছেন কে?" কয়, "ঘুমের ভিতরে হয়তো গেছে।" তারপরে সরাই দিছি। তারপরে 12টা বাজে, তারপরে এই পাশে একবার এসে ওই পাশে একবার যায়, এবার করে 2টা 3টা পর্যন্ত এরকম করে এই পাশে যায়, আবার ওই পাশে আসে। তারপরে 3টা মনে হয় বাজে, তখন আমার কাছে আসছে, এসে গায়ে হাত দিছে। দেওয়ার পর আমার প্রস্তাব দিছে। তখন আমি কইছি যে, "আব্বু, আপনারা কখনো আমি শ্বশুর হিসাবে দেখি নাই, আমি আপনার বাপের হিসাবে দেখছি। এই কথা যে বলতে পারবেন আমি ভাবতে পারি নাই। আপনার আমি মাইয়ার যে এই কথা বলতে পারবেন আমি ভাবতে পারি না। আপনি কখনোই আমি শ্বশুর হিসাবে দেখি না, একদম বাপের চোখে দেখছি।" তারপরে কইতাছে, "দেখো, তুমি আমারে দাও, তোমার পাশে আমি জীবনেও আইমু না, এন থেকে আমি যামুগা, তুমি যখন দেখো আমি ওখান থেকে ফোনও দিব না, জীবনে আর আইমু না, এনে তোমার লগে কোনো যোগাযোগ রাখবো না, একবার দাও, কেউ যদি জানে কি হইব।" তারপরে কইছি, "এখান থেকে যাইবেন না আমি চিল্লানি দিব?" তারপরে কইতেছে যে কি, "দেখো দেও, আমি এন থেকে যামুগা, জীবনেও এনে আমু না।" অনেক কিছু বোঝানোর পর আমি কইছি, "এনে চিল্লানি দিব না আপনি যাইবেন গা?" তারপরে কইতাছে যে আচ্ছা কি, তারপর ওখান থেকে যাওয়ার সময় কইতাছে যে কি, "ভালো করলি না, কাজটা ভালো করলি না।" তখন আমি কইছি, "ভালো করছি না সেটা আমি দেখি।" ওখান থেকে গেছে গে, সেদিন গেছে, তার পরের দিন, 2 দিন পর মনে হয় আমার হাজবেন্ড, 2 দিন পর আমার হাজবেন্ড গেছে। যাওয়ার পর আমার হাজবেন্ড এই কথা বলার আমি সাহস পাই নাই, যে বললে না জানি কি হয়ে যাবো, আমি বলি নাই। তারপর আমার হাজবেন্ড 2 দিন না 3 দিন থাকছে, থাকার পর সকালে গেছে। যাওয়ার পর সেদিন রাতে আবার আসছে। আসার পর আমার টাকা অফার দিছে, তারপর জিনিসপাতি অফার দিছে, কয়, "তুমি আমার যদি একবার দাও, তুমি যা চাইবা তাই দিমু, তুমি মানে কেউ জানবো না যে তোমার আমি এই কাজ করছি, ওই কাজ করছি, তুমি যখন যা চাইবা আমি তাই দিব।" আমি কইছি, "আব্বু, আপনি যে এই কথা বলতে পারলেন, আমি ভাবতেও পারি নাই। আপনার কখনো আমি শ্বশুরের চোখে দেখি নাই, বাপের চোখে দেখছি, আর এই কথা যে আপনি বলবেন আমি ভাবতেও পারি নাই। তো একদিন বলছেন, আমি আপনারে না করেছি, তারপরে আবার নেক্সট টাইম এসেছেন।" কয় যে, "দেখো, তুমি যখন তোমার কসমেটিক লাগবো, যখন যা লাগবো আমি সবই দিমু, তুমি একবার আমারে দাও।" তারপরে কইছি যে, "আপনি তো বাপ না, বাপ নামের কলঙ্ক।" তারপরে আমার কইতাছে যে কি, আমার লগে জোর জবরদস্তি করতেছে। জোর জবরদস্তি করার পর আমি সারতে না পেরে আর টিনের লগে বাইরে আসতে তখন আবার ছুরি আসছিল, ওই ছুরি আমার গলায় ধরছে। ধরার পর কয়, "যদি চিল্লানি মারস, এটাতে তোরে শেষ করে দেবো।" তখন আমি চিল্লানি দিলে ওই যে টিনের শব্দ হয়েছিল, আমার দেওর উঠছে। উঠার পর আম্মুরে কইছে, আম্মু, তারপরে কয়, "কি কস?" ওখান থেকে আবার আব্বু কইতেছে, "তুই যদি এমন কথা কস, তাহলে তোর এই ছুরিটা মারে ফেলবি।" তারপরে আমি ওখান থেকে আর কিছু বলি নাই। সেদিন গেল, যাওয়ার পর সকাল হওয়ার পর সে ঢাকা যাবো, ঢাকা যাওয়ার জন্য রেডি হয়েছে। রেডি হওয়ার পর সে রাস্তায় গেছে। যাওয়ার পর আমার ছোট শাশুড়ি আছে, আমার শ্বশুর শাশুড়ি ডাক্তারের কাছে গেছে। ওখান থেকে আমার শ্বশুর আবার ঘুরে আইছে। আয়া হেরা আমার শাশুড়ির কাছে ব্যাগ দিয়ে দিছে। দেওয়ার পর সে সন্ধ্যাবেলা হাট বাজার করে নিয়ে আসে। বিকেল টাইমে তোমার আমার এক গ্লাস দুধ নিয়ে আইছে, আমার কাছে এক গ্লাস দুধ নিয়ে আইছে আর একটা ওষুধ নিয়ে আইছে। নিয়ে আসার পর কয়, "শারমিন, এটা খাও।" আমি কইছি যে, "আম্মু, দুধ খাবো না।" কয়, "না, খাও, তোমার শরীর অনেক ক্লান্ত, খাও।" তারপর কয়, ওষুধ দিছে। আমি কইছি, "এই ওষুধ কি লাগে?" কয়, "তোমার শরীর অনেক ক্লান্ত তো, এইটা সরকারি হাসপাতাল দিছে, তুমি এটা খাও, খাইলে ঠিক হয়ে যাবা।" আমি বিশ্বাস করে খাইছি, খাওয়ার পর যে ঘুমায় গেছি, ঘুমাতে পারলাম না। আর আমি এই নিয়ে টার্গেটের কাছে সোজা বিচার চাইছিলাম। বিচার চাওয়ার পর স্যার বলছে যে আমি আর আগে পাশে নাই। কিন্তু আমি সবার কাছে বিচার চাইছি, কিন্তু সবাই আমার বিচার দেয় নাই। তারপরে আমার হাজব্যান্ডকে দিয়া চাচারা সবারে বলাইছি, বলার পর চাচারা সবাই কইছে আমি আর আগে পিছে নাই। তারপরে মেম্বার চেয়ারম্যানের কাছে গেছি, হেরাও কইছে আগে পিছে নাই, হেরা কিছুই করে নাই। তারপর পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে রিপোর্ট জানাইছি, তারা মানে এখনো কিছুই করে নাই। তারপরে আমরা এখানে এসেছি। দেশবাসীর কাছে আমার ভণ্ড শ্বশুরের বিচার চাই। এমন নেক্কারজনক ঘটনা কারোর সাথে জানি না ঘটে।